আমার ভাইরা, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে বসার তৌফিক দিয়েছেন। ইচ্ছা করলে আমাদেরকে এখানে না বসে হাসপাতালে রাখতে পারতেন, ঠিক কিনা? আমরা আজকে সুস্থ আছি, সুস্থতা দিয়েছেন কে? আমরা আজকে কথা বলতে পারছি। যদি আল্লাহ তাআলা ইচ্ছা করতেন তাহলে এই জবানটাকে বন্ধ করে দিতে পারতেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই জবান দিয়েছেন, এই হাত দিয়েছেন, পা দিয়েছেন। কত মানুষের পা নাই, ঠিক কিনা? পা নাই, অনেক মানুষের হাত নাই, অনেক মানুষের নাক নাই, কান নাই, জবান নেই। অনেক ইচ্ছা হয় মানুষের সাথে কথা বলার, নিজের ভাষা প্রকাশ করার, কিন্তু আল্লাহ তাআলা তার জবানটাকে কেড়ে নিয়েছেন। দাঁত থাকলে দাঁতের মর্যাদা নাই, একটা কথা আছে না? তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ সব দিয়েছে, কিন্তু আমার এই অঙ্গ প্রত্যঙ্গকে আমার জীবনে সুন্দরভাবে পরিচালনা করতে পারছি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সূরা মুমিন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত ব্যক্তিরা হচ্ছে বিজয়ী। কিছু গুণাগুণ বলছেন, বিজয়ী সফলতা ব্যক্তিদের, সফলতা কাদের? এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা স্পেশাল গুণের কথা বলেছেন, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যারা তাদের জবানকে, যারা তাদের নিজেদের জীবনটাকে অনর্থক কথা, অনর্থক কাজ আর অনর্থক বিষয়াবলী থেকে দূরে রাখে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ বিজয়ী বলে ঘোষণা করেছেন। আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। অনর্থক, নিরর্থক, অহেতুক, অসঙ্গতিপূর্ণ সব ধরনের অহেতুক কাজ থেকে দূরে রাখলো যে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এরা বিজয়ী, এরা সফল। আল্লাহ নবী বলছেন, ইন্না মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইউনিহি। ইসলামের সৌন্দর্য হচ্ছে যে তার জীবনটাকে অনর্থক, অশ্লীল, অহেতুক কথা, কাজকর্ম থেকে নিজেকে হেফাজত রাখতে পারছে। এটা হলো ইসলামের সৌন্দর্য। আমরা সবাই মুসলমান দাবি করি, আমরা নামাজ পড়ি, মনে করি নামাজ পড়লে নাজাত হয়ে যাবে। আমরা মনে করি জিকির করলে নাজাত হয়ে যাবে। আমরা মনে করি, মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়লে মানুষ জান্নাতে চলে যাবে, অথচ না। আপনার নামাজ পড়তে হবে ঠিক, কোরআন তেলাওয়াত করতে হবে ঠিক, আপনার সত্য কথা বলতে হবে, এই জবানটাকে আমার হেফাজত রাখতে হবে, এই জবানটাকে হেফাজত রাখতে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim ইল্লা হাসাইদু আলসিনাতিহিম।
কিয়ামতের ময়দানে কিছু মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধমুখী করে, মানে মাথাটা মুখটা নিচে থাকবে, অর্ধমুখী করে কিছু মানুষদেরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে, অর্ধমুখী করে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ কইবেন না? هل يكب الناس في النار على وجوههم إلا حصائد ألسنتهم। যারা তাদের জবানটাকে অহেতুক কাজে ব্যবহার করেছে, জবান দিয়ে মানুষদেরকে গালি দিয়েছে, জবানটাকে অন্যায় কাজে ব্যবহার করেছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মুখটাকে নিচে, মাথাটাকে নিচে, পাটাকে উপরে করে কিয়ামতের ময়দানে উঠাবেন। ونحشرهم يوم القيامة على وجوههم عميا وبكما وصما مأواهم جهنم كلما خبت زدناهم سعيرا। একটু জোরে জোরে বলি, আল্লাহু আকবার। কথাটা কার? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে একত্রিত করবেন, উত্থিত করবেন। ونحشرهم يوم القيامة على وجوههم, চেহারার উপরে ভর করে উঠবে কিয়ামতের ময়দানে। তারা কানে শুনবে না, চোখে দেখবে না, আর এই জবানটাকে বন্ধ করে দেওয়া হবে। জবানটাকে কি করা হবে? বন্ধ করে দেবে। হাজার চেষ্টা করলে জবান দিয়ে কোনো কথা বলতে পারবে না, এই জবানটাকে ব্যবহার করতে পারবে না, আল্লাহর কাছে দোয়া করতে পারবে না বা প্রার্থনা করতে পারবে না। এই জবান দিয়ে আল্লাহ আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে মুক্ত দান করেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার এই জমিনে থাকতে আপনাকে আমাকে জবান দিয়েছিল। ওই সময় আমি আমার জবানটাকে সুন্দর পথে ব্যয় না করার কারণে, মিথ্যা কথা বলার কারণে, এই জবান দিয়ে গান বাজনা করার কারণে, এই জবান দিয়ে অসত্য কথা বলার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অপকর্ম করার কারণে কিয়ামতের ময়দানে এই জবানটাকে স্টপ করে দিবে, একদম স্টপ। দুনিয়াতে এই জবানকে অসৎ পথে ব্যবহার করেছেন, কিয়ামতের ময়দানে এই জবানের কোনো ভ্যালু থাকবে না। ونحشرهم يوم القيامة على وجوههم عميا وبكما وصما। বধির করে দেওয়া হবে কিয়ামতের ময়দানে। আপনার আর আমার জবানটাকে হেফাজত না করার কারণে পুরো কিয়ামতের ময়দানটা আমার বিপক্ষে চলে যাবে। জাহান্নামে যাওয়ার জন্য এই জবানটাই যথেষ্ট একটা মানুষের জন্য, জাহান্নামে যাওয়ার জন্য।
এই জন্য জবান প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে। এই জবান সব সময় সকালবেলায় এই জবানের কাছে, জবানে শরীরের পুরা দেহের প্রত্যেকটা অঙ্গ তার কাছে ক্ষমা চায়, তার কাছে বিনীত আবেদন করে, নিবেদন করে। এই চেয়ারম্যানের কাছে বা নেতার কাছে মানুষ আবেদন করে বিভিন্ন বিষয়ের সমস্যার সমাধানের জন্য, ঠিক কিনা? এমপির কাছে বিভিন্ন বিষয়ের সমাধানের জন্য আবেদন করে। প্রতিদিন সকালবেলায় আল্লাহ নবী বলছেন, হাত জবানের কাছে বিনীত আবেদন করে, পা জবানের কাছে বিনীত আবেদন করে। কি আবেদনটা করছেন? আল্লাহ নবী বলছেন, إذا أصبح ابن آدم فإن الأعضاء كلها تكفر اللسان। জবানের কাছে আবেদন করে, তাকুল ইত্তাকিল্লাহ ফিনা ফাইন্না নাহনু বিকা ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা ওয়া ইন আওয়াজাজতা ইওয়াজাজনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন সকাল বেলায় হাত পা আর অঙ্গ প্রত্যঙ্গগুলো, সমস্ত প্রত্যঙ্গগুলো জবানের কাছে বলে, ও জবান, তুই ঠিক হয়ে যা। ইত্তাকিল্লাহ ফিনা, তুমি ভয় করো আল্লাহকে। ইত্তাকিল্লাহ ফিনা, তুমি আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ভয় করো, আল্লাহকে ভয় করো। ফাইন্নামা নাহনু বিকা, আমরা তোমাদের অধীনে, আমরা তোমার অধীনে। তুমি যদি ঠিক থাকো তাহলে আমরাও ঠিক থাকবো, আর তোমরা যদি বেঠিক থাকো, তুমি যদি বেঠিক হয়ে যাও তাহলে আমরাও বেঠিক। তোমার এই জবানের বেঠিকের কারণে মানুষের হাতে মার খাইতে হয়। এই জবান দিয়ে গালি দেওয়ার কারণে বিচার আছে না নাই? এই জবান দিয়ে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, যারা জঙ্গিবাদ বলে আখ্যা দিয়েছে, আলেমদেরকে মিথ্যা কথা বলে তাদেরকে ফাঁসি দিয়েছে, জেলে কাটিয়েছে, আল্লাহ নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের ব্যাপারে মুনাফিকির তুহমত, মুনাফিকির কথা প্রয়োগ করেছে। যারা ইমানদারদের বিরুদ্ধে কথা বলে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, যারা দ্বীনের কথা বলে, তাদের বিরুদ্ধে যারা কথা বলে, এরা হচ্ছে মুনাফিক। এরাই তাদের জবানটাকে অহেতুক কাজে ব্যবহার করে। এদের জন্য জাহান্নাম অবধারিত, এদের জন্য জাহান্নাম অবধারিত। এই জবানের ভুলের কারণে মায়ের আছে না নাই? এই জবান দিয়ে যারা জঙ্গিবাদ বলে আখ্যা দিয়েছে, যারা মানুষদেরকে মিথ্যা তুহমত দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে তো জাহান্নামে দিবে। যদি তওবা না করে তাহলে তো তাদেরকে জাহান্নামে দিবেই দিবে, সাথে সাথে তাদেরকে জমিনের মধ্যেও আযাব।
জমিনের মধ্যেও, বুঝেন এই কথা? জমিনের মধ্যে আযাব আছে না নাই? আমরা আমাদের চোখ দিয়ে দেখছি, যারা মানুষদের সাথে অসত্য কথা বলেছে, যারা এই জবানটাকে কোরআনের বিরুদ্ধে প্রয়োগ করেছে, যারা এই জবানটাকে আলেমদের বিরুদ্ধে প্রয়োগ করেছে, যারা এই জবানটাকে টুপির বিরুদ্ধে প্রয়োগ করেছে, ওদেরকে আল্লাহ এই জমিনে লাঞ্ছিত অপমানিত করেছে। সামনেও আমাদেরকে ঠিক থাকতে হবে। এই জন্য জবানের কাছে হাত বলে, "এই জবান, তুমি ঠিক হয়ে যাও, তোমার কারণে কিন্তু আমার সমস্যা হবে, আমার দেশান্তরিত হতে হবে, তোমার কারণে আমাকে দেশ পরিত্যাগ করতে হবে, তুমি ঠিক হয়ে যাও।" জবান ঠিক হওয়া দরকার আছে না নাই? জবান ঠিক করতেই হবে। উকবা ইবনে আমের বলতেছেন আল্লাহ নবীর কাছে, "ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত? কোন আমল করলে নাজাত পাবো? কোন আমল করলে আমি আমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবো?" এই কথা শোনার দরকার আছে না নাই? এই আমলটা শুনবেন? উকবা ইবনে আমের বলতেছেন আল্লাহ নবীর কাছে, এমন একটা আমলের কথা বলেন, যে আমলের মাধ্যমে নাজাত পাওয়া যায়। ভাই, কি পাওয়া যায়? নাজাত পাওয়া যায়। যে আমলের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। আরে ভাই, জাহান্নামের আগুন থেকে বাঁচাই হলো আসল সফলতা, ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আমারও দুইটা বিল্ডিং হলো, পাঁচটা বিল্ডিং হলো, বড় একটা দোকানের মালিক হলাম, বড় একটা প্রাইভেট কারের মালিক হলাম, এটার মধ্যে সফলতা না। দুনিয়ার মধ্যে বড় একটা চাকরি করলাম, ওইটার মধ্যে সফলতা না। আমার সফলতা হচ্ছে যখন আমি আমার জীবনটাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিতে পারবো, ঠিক কিনা? فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। তো আল্লাহর কথা, আমার কথা না ভাই, কার কথা? এই জন্য উকবা ইবনে আমের নিজের সফলতার জন্য আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, "ও নবী, এমন একটা আমলের কথা বলেন, যে আমলের মাধ্যমে আমি নাজাত পাবো, জাহান্নাম থেকে মুক্তি পাবো।" আল্লাহ নবী বলছেন, "আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানের নেতা হও।" কি হও ভাই? জবানের নেতা হওয়ার কথা বলছেন। "আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানের মালিক হও। তুমি তোমার জবানের মালিক হও, মানে হচ্ছে তোমার জবানটাকে নিয়ন্ত্রণ করো। তুমি যেভাবে চাও জবান যেন এভাবে চলে, তুমি তোমার মন মতো তুমি তোমার জবানটাকে পরিচালনা করো। জবানটাকে তুমি স্বাধীনতা দিও না। যদি তুমি তোমার জবানটাকে স্বাধীনতা দাও, তাহলে এই জবান কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এই জবান আলেমদেরকে জঙ্গিবাদ বলবে, এই জবান কোরআনের অনুশাসন চাইবে না, ঠিক কিনা? যখন তাদের কাছে কোরআনের অনুশাসনের কথা বলা হবে, তখন তারা বলবে, "আরে মিয়া, কি আর শাসন? বাংলাদেশে আবার হুজুররা কি শাসনটা করব? কি শাসনটা করব মিয়া? কি শাসন করব?" জবানটাকে অপপ্রয়োগ করবে। হুজুররা তো হুজুরদের কথাই দেশ পরিচালনা করবে না বা রাষ্ট্র পরিচালনা করবে না। হুজুররা যদি ক্ষমতা আসে, শুধুমাত্র আল্লাহর দ্বীন কায়েমের জন্য সেই চেষ্টাটা বাস্তবায়ন করার চেষ্টা করবে। কথা বলুন ঠিক? তুমি তোমার জবানটাকে হেফাজত করো, জবানটার মালিক হও। এই জবান দিয়ে যাতে করে ভালো কথা বলে, ভালো কথার পক্ষে থাকে, জবানটাকে নিয়ন্ত্রণ করো। আল্লাহ নবী বলছেন, এরপরে বলছেন, "ওয়ালিয়াসাকা বাইতুক।" তোমার এই জবানটাকে, তোমাকে নিজেকে নিয়ন্ত্রণ করো, ঘরের ভিতরে থাকো, আবদ্ধ থাকো, নিজেকে একটা গণ্ডির ভিতরে রাখো, ইসলামের গণ্ডির ভিতরে রাখো, দ্বীনের গণ্ডির ভিতরে রাখো, তাহলে সফলতা। ওয়াবকি আলা খাতিআতিক। আল্লাহ নবী 3 নম্বর আমলের কথা বলছেন, তুমি তোমার গুনার কারণে তোমার জবানের যে ভুল হয়েছে, তোমার জবান দিয়ে যে বারবার মিথ্যা কথা বলেছ, তোমার এই জবান দিয়ে তোমার গর্ভধারিণী মাকে যে কষ্ট দিয়েছ, তুমি তোমার বাবাকে যে তোমার এই জবান দিয়ে কষ্ট দিয়েছ, তোমার ভাইকে যে তুমি তোমার জবান দিয়ে কষ্ট দিয়েছ, তোমার প্রতিবেশীকে তোমার জবান দিয়ে কষ্ট দিয়েছ, ওয়াবকি আলা খাতিআতিক, তোমার এই অপরাধের জন্য আল্লাহর কাছে বেশি বেশি কাঁদো, আল্লাহর কাছে বেশি বেশি চোখ দিয়ে অশ্রু ঝরাও। তোমার অপরাধের কারণে যত বেশি তুমি তওবা করবে, জবান দিয়ে চোখ দিয়ে অশ্রু ঝরাবে, ততই তোমার সফলতা তোমার নিকটে চলে আসবে। তুমি যত কাঁদবে, ততই তোমার সফলতা তোমার কাছে চলে আসবে। সফলতার কথা আল্লাহ বলছে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, চোখ দিয়ে অশ্রু ঝরায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। মিয়া, কাঁদলাম তো নিজের প্রেমিকার জন্য, অনেক কাঁদলাম, নিজের বন্ধুর জন্য অনেক কাঁদলাম, দোকানপাটে ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যবসা বাণিজ্যের জন্য, কত মানুষের জন্য তো চোখটাকে কাজে লাগাইলাম, ঠিক কিনা? এই চোখটাকে সব কাজে ব্যবহার করলাম, কিন্তু এই চোখটাকে আল্লাহর ভয়ে কাজে নাই, আল্লাহর ভয়ের কাজে এই চোখটাকে ব্যয় করি নাই। আল্লাহ নবী বলেছেন, তুমি তোমার সফলতার জন্য তুমি তোমার এই চোখ দিয়ে শুধুমাত্র একবার আল্লাহর ভয়ে অশ্রু ঝরাও, আল্লাহ নবী বলেন, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
কাঁদো, বেশি কাঁদো এই চোখ দিয়ে কিয়ামতের ময়দানে, কারণ এই চোখ, এই জবান আমার বিপক্ষে চলে যাবে। يوم تشهد عليهم ألسنتهم وأيديهم وأرجلهم بما كانوا يعملون। কিয়ামতের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে আমার হাতটা সাক্ষী দেখবে। যদি ভালো কাজ করি তাহলে এই হাতটা আমার পক্ষে সাক্ষী দিবে। যদি আমার এই জবান দিয়ে ভালো কথা বলি তাহলে এই জবান আমার পক্ষে সাক্ষী দিবে। আমার এই পা দিয়ে যদি অহেতুক কাজে কাজ না চালাই, এই পাটাকে যদি অন্যায় পথে না চালাই, যদি সত্য পথে চালাই, তাহলে এই পাটা আমার পক্ষে সাক্ষী দিবে। বলেছেন কে? إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا। একটু আল্লাহু আকবার। এই জবান, এই জিহ্বা, এই চোখ, এই পা, এই হাত কিয়ামতের ময়দানে আপনার আর আমার পক্ষে সাক্ষী দিব। যদি এই হাতটাকে আমি সঠিক কাজে ব্যয় করি, যদি এই পাটাকে আমি সঠিক কাজে ব্যয় করি, এই অন্তরটাকে যদি সঠিক কাজে ব্যয় করি, এই জবান দিয়ে যদি অহেতুক, অশ্লীল, বেহায়াপনা কথা না বলি, তাহলে আমার পক্ষে সাক্ষী হয়ে আমার জন্য জান্নাতের ফয়সালা হবে। কিন্তু যদি আমার পাটাকে, হাতটাকে, পাটাকে, জবানটাকে অহেতুক কাজে ব্যয় করি, তাহলে আমার বিপক্ষে সাক্ষী দিয়ে আমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। বলি না নাউজুবিল্লাহ। এই জন্যে এই জবানটাকে হেফাজত করতে হবে। এই জবান থেকে কি করতে হবে? হেফাজত করতে হবে। আমরা তো কথা বলি, চিন্তা ভাবনা ছাড়াই কথা বলি। আমাদেরকে ভেবে চিন্তে কথা বলতে হবে, কারণ একটা কথা আমার জন্য জাহান্নাম হয়ে যেতে পারে। আমার জবান দিয়ে যদি আল্লাহর সন্তুষ্টির কথা আসে তাহলে তো হয়তো বা জান্নাত বা আমার মর্যাদা বেড়ে যাবে, কিন্তু আমার এই জবান দিয়ে যদি একটা ভুল আসে, এই ভুলের কারণে আমাকে জাহান্নাম দিয়ে দিতে পারে আল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ নবী বলছেন যে তুমি তোমার চিন্তা ভাবনা থেকে, চিন্তা ভাবনা ছাড়া এমনি একটা ভালো কথা বলে ফেলছো, এই কারণে একটা পুরস্কার আছে ভালো কথা বলার কারণে। কিন্তু খারাপ কথা বললে এটার কারণে তোমার একটা ফলাফল থাকবে। আল্লাহ নবী বলছেন, ইন্না আহাদাকুম লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়ানু, ইন্না আহাদাকুম লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন রিদওয়ানিল্লাহ মা ইউলকি বিহা বালান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো চিন্তা ভাবনা ছাড়াই এমনি এমনি এই কথা বলার বলে ফেলেছে, যে এই কথাটা আল্লাহর সন্তুষ্টির কাজে লাগে, মানে আল্লাহকে খুশিদায়ক এমন কথা বলে ফেললো, আল্লাহ নবী বলেন, ইয়ারফাউল্লাহু দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য মর্যাদার আসন বাড়িয়ে দিবে, ইজ্জতের আসন বাড়িয়ে দিবে। আল্লাহু আকবার। এরপরে বলছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহি। আল্লাহ নবী বলছেন, আর যে ব্যক্তি নিজের জবানটাকে আল্লাহর ব্যাপারে অসন্তোষজনক কথা বলেছে, জবান দিয়ে অহেতুক কথা বলেছে, আল্লাহ নবী বলেছেন, ফাহুয়া ইয়াহবি বিহা জাহান্নাম। আল্লাহ তাআলা তাকে এই অহেতুক অশ্লীল আল্লাহর অসন্তোষজনক কথা বলার কারণে তার জন্য জাহান্নাম অবতারিত হয়ে যাবে।
إن العبد ليتكلم بالكلمة ما يتبين فيها يزل بها إلى النار أبعد مما بين المشرق والمغرب.
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি তার জবান দিয়ে অহেতুক অশ্লীল কথা না চিন্তা করে, ভেবে চিন্তে ছাড়াই, চিন্তা ভাবনা ছাড়াই এমন একটা কথা বলল, যেই কথাটা আল্লাহর ব্যাপারে অসন্তোষজনক, ওই কথাটাই তাকে আল্লাহ নবী বলছেন, পূর্ব পশ্চিম যতটুকু দূরত্ব, অতটুকু দূরত্বের গভীরতার মধ্যে ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে কি বুঝলাম? জবান আমাকে কখনো কখনো কোনো কথায় আমাকে জান্নাতে নিয়ে যেতে পারে, কখনো কখনো জাহান্নামে নিয়ে যেতে পারে, ঠিক কিনা? এই জন্য আমার জবানটাকে একটা কোয়ালিটিতে আনতে হবে। আমার জবান দিয়ে অহেতুক কথা বলা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জবানটাকে নিয়ন্ত্রণ করার কথা, ঠিক কিনা? এই জন্য জবানটাকে কি করতে হবে?